আসসালামু আলাইকুম এভরিওয়ান, Laboni'skitchen-এর নতুন আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ করছি। আমার আজকের রেসিপিতে থাকছে কাঁচা আমের আমসত্ত্ব। কিভাবে আপনি পারফেক্ট একদম দোকানের মতো আমসত্ত্ব তৈরি করতে পারবেন সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। একদম দোকানের মতো টেস্ট হবে আমার এই কাঁচা আমের আমসত্ত্ব। টক ঝাল মিষ্টি কাঁচা আমের আমসত্ত্ব খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়ে থাকে। তো আজকে আমি আপনাদের একদম সহজভাবে কাঁচা আমের আমসত্ত্বটা তৈরি করে দেখাবো। অনেকেই মনে করেন এই আমসত্ত্বটা বানানো কিন্তু অনেক ঝামেলা, কিন্তু আপনি যদি একবার বানাতে পারেন তাহলে খুবই সহজ লাগবে আপনার কাছে। এবং এই আমসত্ত্বটা কিন্তু ঘরে আপনি তৈরি করে খেতে পারেন, একদম দোকানের মতো টেস্ট হবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমার এই আমসত্ত্ব তৈরি করতে কি কি লাগছে। তো আমসত্ত্ব তৈরি করার জন্য এখানে আমি এক কেজি আম নিয়ে নিয়েছি। আমটা কিন্তু অবশ্যই টাটকা এবং ফ্রেশ হতে হবে। আমটা কিন্তু আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি আমটাকে ছিলে নিচ্ছি, আমের গায়ের যেন একদম খোসা না থাকে। তো আপনি কিন্তু আমটা যে কোনো সাইজের নিতে পারেন আমসত্ত্ব তৈরি করার জন্য। এই তো আমটা থেকে আমি খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আর আমটা কিন্তু আমার পরিপক্ক আম, আটিযুক্ত। তো বোড়া থেকে আমি আমটাকে আর কি আলাদা করে নিচ্ছি। তারপর আমি এগুলোকে ছোট টুকরো করে কেটে নিয়েছি। তো আমি আপনাদের দেখিয়ে দিব আমি বোড়া থেকে কিভাবে আমগুলো আলাদা করে নিয়েছি। এই তো দেখুন, এই আটি থেকে কিন্তু আমগুলোকে আমি এভাবে কেটে নিয়েছি আলাদা করে। তো সবগুলো আমি কিন্তু আমি একইভাবে কেটে নিয়েছি টুকরো করে, এই তো দেখতেই পাচ্ছেন। তো এখন আমি আমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিব। তো এর থেকে কিন্তু অনেকটা কষ বের হবে, কালো পানি। তো আপনি চাইলে কিন্তু এই আমটাকে কিছুক্ষণ ভিজিয়েও রাখতে পারেন, এর থেকে টক ভাবটা চলে যাবে আর এর মধ্যে যে কষগুলো থাকবে সেটা বেরিয়ে যাবে। তো এরকমভাবে আমি চার পাঁচবারের মতো আমগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই তো দেখুন, আমগুলো কিন্তু আমার ধোয়া হয়ে গেছে। তো এখন আমি একটা বড় পাতিলের মধ্যে আমগুলো দিয়ে দিলাম। তো এর মধ্যে কিন্তু এখন আমগুলো সিদ্ধ করে নিব, সেজন্য আমি এখন পর্যাপ্ত পরিমাণ এখানে পানি দিয়ে দিচ্ছি। এখন আমি চুলাটা অন করে দিলাম। এখানে আমি এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমগুলোর সাথে।
তো এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব। তো বিশ মিনিট পর আমি ফিরে আসলাম। এখন আবার একটু নেড়ে চেড়ে দিব। তো আপনাকে কিন্তু কিছুক্ষণ পর পর এসে নেড়ে চেড়ে দিতে হবে, আর খেয়াল রাখতে হবে চুলার আঁচটা মিডিয়াম করে রাখবেন। তো আবার আমি দশ মিনিট পর ফিরে এসে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখা যায় চুলার আঁচটা যদি আপনি একদম বাড়িয়ে দেন, দেখা যায় অনেক সময় পোড়া লেগে যেতে পারে পানিটা শুকিয়ে। তো আমগুলো কিন্তু একদম ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এতে দেখুন আমার পানিটাও কিন্তু অনেকটা শুকিয়ে এসেছে। এখন আমি একটা ঘুটনির সাহায্যে আমগুলো ভালোভাবে ঘুটে নিচ্ছি। এই তো একদম ঘুটে কিন্তু আমার আমগুলো একদম গালিয়ে নিতে হবে। তো ঘোটা শেষ, এ তো দেখতেই পাচ্ছেন এরকমটা হবে। তো এখন আমি গালানো আমটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। তো এর মধ্যে যে আঁশযুক্ত আটিযুক্ত যেই জিনিসগুলো আছে সেগুলো কিন্তু এই ছাঁকনির মধ্যে থেকে যাবে। এই তো দেখুন আমার ছাঁকনি দিয়ে ছেঁকে কিন্তু এতটুকু পরিমাণ বেরিয়েছে, আর বাকি যেগুলো রেখেছে সেগুলো আমি ফেলে দিব। এই তো গালানো আমটা। তো এখন আমি চুলাতে বসিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে পরিমাণ মতো চিনি অ্যাড করে দিচ্ছি। তো আপনারা আমের টকটা বুঝে কিন্তু চিনিটা অ্যাড করবেন। তো এখানে আমি পাঁচ কাপ চিনি অ্যাড করেছি। তো আমার আমটা একটু অনেক বেশি টক ছিল সেজন্য এখন আমি এখানে দুই চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু শুকনা মরিচ টেলে তারপর ফাঁকি করে দিতে পারেন। এই তো দেখুন কিছুক্ষণ পর পর কিন্তু নেড়ে দিতে হবে, আর এটা অনেকটা ঘনত্ব হয়ে আসবে। তো আপনারা যদি এখানে একটু সুন্দর কালার চান তাহলে ফুড কালার অ্যাড করে দিতে পারেন। আমি এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। বা বাজার যে চাম্পা রং পাওয়া যায় সেটি আপনারা দিতে পারেন কালারটা সুন্দর আসার জন্য। তো এটা আমি কিছুক্ষণ পর পর কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি, তা না হলে তলায় লেগে যেতে পারে। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে থাকবে। আর আপনাদের আমটা যদি কম টক হয় তাহলে চিনিটাও কিন্তু কম দিবেন। তো এখানে আমি একটা বড় প্লেট নিয়ে নিয়েছি স্টিলের, তার মধ্যে তেলটা ব্রাশ করে নিচ্ছি গালানো আমটা এখানে ঢেলে দেওয়ার জন্য। তো তো আমটা আমি ঢেলে দিচ্ছি। তো আমি এটাকে ভালোভাবে চারপাশ দিয়ে ছড়িয়ে নিচ্ছি একটা নাড়ানির সাহায্যে।
একদম ভালোভাবে কিন্তু বিছিয়ে দিতে হবে চারপাশটা। এই তো এখন আমি ছাদে নিয়ে গেলাম এটা রোদে শুকাতে দেওয়ার জন্য। তো আমার এটা শুকাতে প্রায় দুই দিনের মতো লেগেছে। দুই দিন পর আমি আবার ফিরে আসলাম আপনাদের দেখানোর জন্য আমসত্ত্বটা আমার কীরকম হয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন লেয়ারটা বেশ সুন্দর হয়েছে। একটু মোটা করে দিবেন, বেশি পাতলা হলে কিন্তু খেতেও ভালো লাগবে না। তো আমি এখন ছুরির সাহায্যে এটা কেটে নিচ্ছি। এই আমসত্ত্বটা যেমন দেখতেও সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। আপনারা একবার হলেও বাসায় এভাবে ট্রাই করে দেখবেন, অনেক সুস্বাদু হয় আমসত্ত্ব, একদম দোকানের মতো টেস্ট। আপনাদের আর কষ্ট করে দোকান থেকে কিনে খেতে হবে না। আর দোকানের জিনিসটা আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না। এভাবে কাঁচা আম দিয়ে বাসায় আমসত্ত্ব আপনি খুব সহজভাবে তৈরি করে নিতে পারবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিয়ে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।